প্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি বগুড়ায় অবস্থিত মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক জাদুঘর। দেখে মনে হতে পারে এটি কোনো মানুষের বাসভবন, কিন্তু না, এটি হলো মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক জাদুঘর।
মহাস্থানগড়ের এই প্রত্নতাত্ত্বিক জাদুঘরটি দেখতে প্রতিদিন ভিড় করেন প্রায় হাজার হাজার দর্শনার্থী।
আর সেই সুবাদে আমরাও কিন্তু চলে আসলাম জাদুঘরটি দেখতে। আর এখানে ঢোকার জন্য প্রতিটি টিকিটের মূল্য ছিল 30 টাকা। অতঃপর আমরা ভেতরে প্রবেশ করলাম আর ভাবতে থাকলাম কিভাবে আমরা এত মানুষের মধ্যে ছবি উঠাবো। তো যাই হোক, এত ভিড়ের মধ্যে আমরা সেভাবে ছবি উঠাতে পারিনি। তবে এই জাদুঘরের ভেতরের পরিবেশটা খুবই মনোরম, সবুজ ঘাস এবং সাথে রয়েছে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ফুলের গাছ। আর এই জাদুঘরটিতে কিন্তু অনেক ভদ্রলোক প্রবেশ করছিলেন, কারণ এখানে কোনো অশ্লীলতার ছোঁয়া নেই। যদি পরিবারের সাথে কোথাও ভ্রমণ করতেই হয় তাহলে কোনো পার্কে না যেয়ে এই রকমের জাদুঘরে আসতে পারেন আপনারা, কারণ এখানকার পরিবেশ আপনাকে মুগ্ধ করতে বাধ্য। তো যাই হোক, এতক্ষণ আপনাদেরকে আমি জাদুঘরের সামনের পরিবেশটা দেখানোর চেষ্টা করলাম। তারপরে আমরা ভেতরে প্রবেশ করার জন্য যাচ্ছিলাম। লক্ষ্য করলে দেখতে পারবেন এই দরজার ফ্রেমটি প্রায় 18 শতকে তৈরি করা হয়েছিল। তো তারপরে আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছিলাম এই জাদুঘরের মধ্যে আসলে কি কি আছে, কিন্তু দুর্ভাগ্যবশত এই জাদুঘরের মধ্যে ক্যামেরা নিয়ে প্রবেশ করা নিষেধ ছিল। তারপর জাদুঘরটি ঘুরে দেখা শেষ হলে আমরা চলে গেলাম বগুড়ায় অবস্থিত বেহুলার বাসর ঘর বা গোকুল মেদ নামে পরিচিত জায়গাটি দেখতে। এই জায়গাটি ইটের তৈরি টেরাকোটা বা পাহাড়ের মতোই দেখতে। এখানেও প্রায় প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী ভিড় করে এই জায়গাটি পরিদর্শন করতে। সামনে যাওয়ার জন্য এই সরু রাস্তাটি ব্যবহার করা হয়। আপনাদেরকে আমি সম্পূর্ণ পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি পরিবেশ। আর এটাই হলো সেই বড় ভাই যে আমাদেরকে গাইড করছিলেন কিভাবে কি করা যায়, কোথায় যাব না যাব সবকিছু। তো যাই হোক, আমরা ভেবেছিলাম বেহুলার বাসর ঘর হয়তো বাসর ঘরের মতোই দেখতে হবে, কিন্তু না, এটি তো সম্পূর্ণ ভিন্ন। এটি দেখতে প্রায় পাহাড়ের মতো। আর তারপরে আমরা লক্ষ্য করলাম সবাই এই বেহুলার বাসর ঘরের উপরে উঠে পড়েছে। তো যেই ভাবা সেই কাজ, আমরাও রওনা দিলাম এই জায়গাটির উপরে ওঠার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত এই জায়গাটির উপরে ওঠার জন্য নির্দিষ্ট কোনো রাস্তা নেই। কিন্তু আপনি যদি গোকুল মেধ নামে এই জায়গাটির উপরে উঠতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ইটগুলোকে পাড়ি দিয়ে উপরে উঠতে হবে। অনেক কষ্টের পর ইটগুলোকে বেয়ে বেয়ে আমরা উপরে উঠে পড়েছি। আর উপরের পরিবেশটা দেখতে সম্পূর্ণ পাহাড়ের মতো। এই পাহাড়ের সম্পূর্ণ উপরে কুয়ার মতো দেখতে একটি নিচু জায়গা ছিল, হয়তো এটি সেই বেহুলার বাসর ঘর। আর তারপরে আমরা চলে গিয়েছিলাম মহাস্থানগড়ের সম্পূর্ণ এরিয়াটি ঘুরে দেখতে। তো এইখানে দেখার মতো সেরকম কিছুই ছিল না, শুধু ছিল সবুজের মধ্যে একটি শক্ত লম্বা প্রাচীর।
তো আপনারা চাইলে এই সুন্দর জায়গাগুলো দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।